আর এই মুহূর্তে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেমন আছেন? এক্সক্লুসিভ আপনাদের ছবি দেখিয়েছি হাসপাতালে আনার পর সুকান্ত মজুমদারকে যখন নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালের ভিতরে, তাকে ভর্তি করার পর সেই ছবি কলকাতাতে ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ঈশান ঈশানদেব চট্টোপাধ্যায় আমার সঙ্গে রয়েছেন সুকান্ত মজুমদারের সর্বশেষ শারীরিক পরিস্থিতি সম্পর্কে আমাকে জানানোর জন্য, আমাদেরকে জানানোর জন্য। ঈশানদেব, কেমন আছেন সুকান্ত বাবু? সুকান্ত বাবু
দেখো অনির্বাণ, এখানে আমি এই মুহূর্তে একেবারে ইমার্জেন্সির ভিতরেই রয়েছি হাসপাতালে, এবং এখানে সুকান্ত মজুমদারের শারীরিক পরিস্থিতি সম্পর্কে হাসপাতাল সূত্রে যেটুকু জানানো হচ্ছে তাতে বলা হয়েছে ওনার মাথায়, বুকে এবং পিঠে চোট রয়েছে। সুকান্ত বাবুকে আমি কিন্তু যতক্ষণ পর্যন্ত এখানে নানা রেস্ট্রিকশন থাকায় তার ছবি তোলা সবসময় সম্ভব হচ্ছে না, কিন্তু সুকান্ত মজুমদারকে এখানে ঢোকানো পর্যন্ত, ইমার্জেন্সিতে আনা পর্যন্ত একবারের জন্য চোখ খুলতে দেখা যায়নি, তিনি কথাও বলছেন না এবং তিনি সম্পূর্ণ অচেতনই রয়েছেন এমনটাও কিন্তু বলা যায়, কারণ তিনি একবারের জন্য চোখ খোলেননি, তার কোনো নড়াচড়া নেই এবং কথা বলা তো দূরের কথা, চোখই খোলেননি সুকান্ত মজুমদার। ফলে ইমার্জেন্সিতে প্রাথমিক পরীক্ষার পরে তাকে এই কয়েক মিনিট আগে রেডিওলজি বিভাগের দিকে নিয়ে যাওয়া হলো এবং সেখানে তার সিটি স্ক্যান হবে এই মুহূর্তে, এবং মাথায়, বুকে এবং পিঠে চোট আছে এমনটা প্রাথমিকভাবে আমরা জানতে পারছি। সিটি স্ক্যান হওয়ার পরে এবং সেই রিপোর্ট আসার পরে বাকিটা জানা যাবে। তবে এখনো পর্যন্ত সুকান্ত মজুমদারকে দেখলেই কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি গুরুতর অসুস্থ এবং হাসপাতালে আসার পর থেকে মানে এক সেকেন্ডের ভগ্নাংশের জন্য তিনি চোখ খোলেননি, কথা বলেননি বা তাকে নড়াচড়া করতেও দেখা যায়নি। অনির্বাণ।
একেবারেই একেবারে।